Good afternoon. আমরা আজকে রয়েছি এই ধান জমিতে। ধানের যে মাজরা সমস্যা, চাষির মাথা ব্যথা, প্রথম স্টেজেই আমরা দেখতে পাই চাপান দেওয়ার পরে যে মাজরা আসে, মাজরা যে আমাদের গোছ কেটে দেয়, সেই মাজরা নিয়ে আজকে আমরা আলোচনা করব। মাজরার জন্য গোদরেজ এগ্রোভেট আপনাদের জন্য কি নিয়ে এসেছে, কি দিলে আমরা মাজরার হাত থেকে রক্ষা করতে পারবো, তাই নিয়ে আমরা আলোচনা করব। আমরা আজকে এখানে দুটো ওষুধ একসঙ্গে আলোচনা করব, যে জন্য মাজরাকে আমরা সহজেই নির্মূল করতে পারবো। এই আমরা প্রথম স্টেজে আমরা আলোচনা করি, আমাদের গোদরেজ কোম্পানি নিয়ে এসেছে বাইফেনথিন, যেটা সিজার নামে, এবং এই সিজার আমরা মাজরার জন্য আমরা দেবো প্রতি লিটার জলে 2 ml, অর্থাৎ প্রতি ট্যাঙ্কিতে আমরা 30 ml। এবং তার সাথে সাথে আমরা আরেকটা ওষুধ আলোচনা করব, যেটা হচ্ছে কাটাভিপ। এই যে কাটাপ হাইড্রোক্লোরাইড, এই যে পাউডার, এই কাটাভিপ আমরা দেবো প্রতি লিটার জলে 1 গ্রাম হিসেবে, অর্থাৎ প্রতি ট্যাঙ্কিতে 15 গ্রাম। এই দুই জুড়ি যদি আমরা এই স্টেজ থেকে আমরা যদি স্প্রে করি, তাহলে মাজরা যে গোছ কাটছে, মাজরার হাত থেকে কিন্তু আমাদের এই ধানকে রক্ষা করতে পারবো। এবং এই কাটাপ হাইড্রোক্লোরাইড যেটা রয়েছে, কাটাভিপ, এটা অন্তর্বাহী, এই অন্তর্বাহী ইনসেকটিসাইড, সেই জন্য আমার সুরক্ষিত হবে। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে বাইফেনথিন সিজার। এই দুই জুড়ি আমার কিন্তু মাজরার হাত থেকে ধানকে রক্ষা করতে পারবে এবং গোছ কাটা, যেটা গোছ কেটে দেয়, সেই গোছ কাটা থেকে রক্ষা করতে পারবে। দুর্দান্ত কাজ পাবো। তাই গোদরেজ এগ্রোভেটের মাথায় মনে রাখবেন যে কাটা ভিপ আমরা দেবো 15 গ্রাম ট্যাঙ্কিতে, আর সিজার দেবো 30 ml। আজকে আমরা এই ধানের মাজরা নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ।